পাপ্পি দেনা, পাপ্পি লেনা, দিল দিওয়ানা ফর you. এ প্রেমের অঙ্ক সাজাও, এ কঠিন মনকে বোঝাও, জানে দে জানে Miske. Hey love you love you my darling, love you love you oh my darling.
বাবা, দেবরজি খুব তো জমিয়ে প্রেম করছো। এসব প্রেম টেম পরে করবে। রান্না বান্না করেছি, খেয়ে কাজে যাও।
ইরে মাইরি, বৌদি তুমি লুকিয়ে লুকিয়ে আমার কথা শুনছিলে? না, তোমার জন্য প্রেম করেও আমার কোনো শান্তি নেই। তোমার রান্না তুমি খাও, আমি আজ কাজ করতে পারবো না। আইরি।
কেন ভাবিনি কেন? আমি যে কষ্ট করে রান্না করলাম, তার কি হবে? হ্যাঁ, এই Miske, এই।
সরি ডার্লিং, আরে আমার বৌদি চলে এসেছিল। মিস you জান। হ্যাঁ হ্যাঁ, খুব শিগগির তোমাকে নিয়ে আসবো। I love you.
ওরে বাবা, বউ, ও বউ, তুমি বাথরুমে কান পেতে কি শুনছো? নাকি কারো হাগু করা দেখছো?
এই শ্বশুরের বেটা, এই চুপ চুপ, তাড়াতাড়ি এদিকে এসো।
কি হয়েছে বউ, কি হয়েছে?
আরে আস্তে কথা বলে, আস্তে। তোমার ভাই বাথরুমে বসে প্রেম করছে, প্রেম।
<laughs> সত্যি বলছো? ভালোই হলো, মিচকের জন্য আর পাত্রী খুঁজতে হবে না, ওর প্রেমিকার সাথে মিচকের বিয়ে দিব। <laughs>
মাইরি, দাদা তুমি রাজি তো क्या करेगा काजी, मैं जल्दी जल्दी कर लियांगा शादी।
ওগো, আমাদের তো পুকুরে পটল চাষ ভালো হয়েছে। পটল বিক্রি করে তুমি আমাকে একটা লাল শাড়ি কিনে দিবে, কেমন? কি পুকুরে পটল চাষ? তার মানে Miske তো পটলের ভাগ পাবে। দাঁড়াও দিদি দাঁড়াও, তোমাকে শাড়ি নেওয়াচ্ছি আমি।
দাদা, আমাদের পুকুরে পটল চাষ ভালোই হয়েছে, চল এবার কিন্তু আমরা সমান সমান ভাগ করে নিব।
কি বললি Miske? সমান সমান? কেন রে কেন? আমরা পুকুরে পটল চাষ করেছি, আমরা সব নিব। সব কত? সব নিবে। এতদিন আমি ছিলুম নে, তাই সব নিয়েছো। বাবার পুকুরের ফসল, আমার স্বামীরও হক আছে। এখন থেকে সব সমান সমান ভাগ হবে। এই শ্বশুর বেটা, এই তাকিয়ে তাকিয়ে কি দেখছিস? হ্যাঁ, চল আমরা গিয়ে পটল তুলে নিয়ে আসি, চল। আসি ভাই, একদম না। এই থাম, থাম বলছি। হায় আরে, সব পটল একেবারে পচে গেছে। হারামজাদা মিচকে কবে বলেছি একটা ফ্রিজ কিনে দিতে, হারামজাদার জন্য পটলগুলো পচে গেল। দাঁড়া রে দাঁড়া, তোর নাক ডেকে ঘুমানো আমি বের করছি।
ইরে মাইরি, গেল রে গেল, আমার পাটা ভেঙে গেল রে। এই বউ, এই আমাকে মারলে কেন?
শালা শ্বশুরের বেটা, গিয়ে দেখ সব পটল আমাদের পচে গেছে। তোকে কতবার বলেছি আমাকে একটা ফ্রিজ কিনে দে। বনে সবার বাড়িতে ফ্রিজ আছে, শুধু আমাদের বাড়িতেই নেই। শালা শ্বশুরের বেটা, তোর কি সেই কথা কানে ঢোকে? আজ তোকে পচা সবজি রান্না করে খাইয়ে দিব।
ইরে মাইরি, ফ্রিজ? বউ, ফ্রিজ আমি কোথায় পাবো? ফ্রিজ কেনার মতো টাকা আমার কাছে নেই।
ফ্রিজ কোথায় পাবি সেটা আমি কি জানি? হ্যাঁ, ফ্রিজ আমার চাই চাই চাই, দরকার হলে চুরি করে আমাকে ফ্রিজ এনে দে।
ইরে মাইরি, চুরি?
হ্যাঁ চুরি।
হায় হায় রে, বিয়ে করে মাইকে চিপায় পড়ে গেছি, এখন কি না চুরি করতে হবে। কিন্তু চুরি করবোটা কি? ইয়াহু, পেয়েছি! আহ, क्या किस्मत है, চুরি করার নাম নেয়া তো ছাগল পা গয়া। Miske রে Miske, এই ছাগল নিয়ে পালা। এই 7 8 9 10। এই নাদুস নুদুস ছাগল বিক্রি করে ফ্রিজ কেনার অর্ধেক টাকা তো হয়েই গেল। এবার বড় ধরনের চুরি করতে হবে।
হায় হায় রে, ছাগলটা আমার গেল কোথায়? সকালে তো এখানে ছাগলটা বেঁধে রেখে গিয়েছিলাম। শেষ রে, সব শেষ আমার।
কিরে বন্ধু, কিছু খুঁজছিস নাকি তুই?
আর বলিস না রে Miske, আমার ছাগল চুরি হয়েছে রে, ছাগল চুরি। আমার এত ভালো ছাগল কোন শালাই জানি চুরি করেছে রে।
ইরে মাইরি, বন্ধু কাঁদিস না কাঁদিস না, খোঁজ খোঁজ খোঁজ, বেশি করে খোঁজ, খুঁজেও লাভ নেই। তোর ছাগল আমি বাজারে বিক্রি করেছি।
এই শোনো শোনো, আজ কিন্তু দামি জিনিস চুরি করে নিয়ে আসবে। এই দেখো, তোমার গায়ে বেশি করে তেল মেখে দিলুম, আমার জন্য কিছু নিয়ে এসো। হ্যাঁ।
আরে শালির বেটি, তোর কথায় ফ্রিজ কেনার জন্য চুরি করছি, এখন কিনা তোর জন্য কিছু আনতে বলছিস? সর সামন থেকে সর বলছি। মামা মামি, তোমরা শান্তি মতো ঘুমাও, আমি চুরি করে কেটে পড়ি।
এই Miske, এই থাম থাম, বাক্সের ভিতরে কি ফ্রিজ নিয়ে যাচ্ছিস নাকি?
ইরে মাইরি, আরে না না, হাতি নিয়ে যাচ্ছি হাতি।
শালা Miske, আমাকে কি বোকা ভেবেছিস? এই ভ্যানে কি আর হাতির জায়গা হবে?
বোকা নয় কিংকং দাদা, বোকা নয়, তুমি হলে বলদ। দেখতেই তো পাচ্ছ নাম্বার 1 ফ্রিজ নিয়ে যাচ্ছি, বনের সেরা ফ্রিজ হবে আমার।
কি বললি হারামজাদা, আমি বলদ? দাঁড়া রে দাঁড়া, তোকে আজ দেখাচ্ছি মজা।
ইরে মাইরি, কিংকং দাদা মেরো না আমাকে, মেরো না, আমাকে মারলে কিন্তু ফ্রিজে কিছু রাখতে দিব না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবারের মতো তোকে ছেড়ে দিলাম।
এই সবাই শোনো শোনো, Miske নাম্বার 1 ফ্রিজ কিনেছে, কার কি আছে নিয়ে চলো, মিসকের ফ্রিজে রেখে দিব।
কি বললে কিংকং দাদা, Miske ফ্রিজ কিনেছে? তাহলে লেট কেন, এক্ষুনি যেতে হবে। ইরে মাইরি, তোমরা সবাই আমার বাড়িতে কি করছো?
ভাগ্নে, শুনলাম তুই নাকি নাম্বার 1 ফ্রিজ কিনেছিস। ভাগ্নে, এটা আমার গাছের লাউ, গাছে রাখলে গরু খেয়ে ফেলবে, এটা একটু ফ্রিজে রাখ না।
মাইরি, বাগমামা, ফ্রিজের ভিতরে কি গরু রাখছে নাকি যে তোমার লাউ খেয়ে ফেলবে? এই Miske, এই আমার পুকুরের মাছ আগে ফ্রিজে রাখ, আজ আর বাজারে বিক্রি করব না। শুনেছি ফ্রিজে মাছ রাখলে মাছের স্বাদ বাড়ে। রাখ রাখ, আমার মাছটাও রাখ। ইরে মাইরি, এই সুন্দরীটা কে? আমার নতুন বউ। মাইরি, তাহলে কি তোর বউকেও ফ্রিজে রাখতে এসেছিস নাকি? আরে না না Miske দাদা, তুমি নতুন ফ্রিজ কিনেছো বলে আমার বউ আমার জন্য পায়েস রান্না করেছে, ফ্রিজের পায়েস নিজের হাতে আমাকে খাইয়ে দেবে।
শালা ফ্রিজে দেখছি অন্যের খাবার ছাড়া কিচ্ছু নেই। বেলা কত হয়েছে, এবার কি রান্না করবো? হ্যাঁ শালা শ্বশুরের বেটা ফ্রিজ তো কিনেছে, কোনো খাবার কিনেনি। আয় হারামজাদা আয়, আর কত ঘুমাবি, যা খাবার নিয়ে আয়।
ইরে মাইরি, বউ বিরক্ত করো না তো, শান্তি মতো ঘুমাতে দাও।
হ্যাঁ শালা শ্বশুরের বেটা আয়, তোর ঘুমানো আমি বের করছি। হারামজাদা ফ্রিজ কিনেছিস, কোনো খাবার কিনিসনি কেন? বনে সবার খাবার রেখে ফ্রিজ ভর্তি করেছিস, আমরা কি খাবো এখন শুনি? যা কাজে যা, আর কাজ করে খাবার নিয়ে আয়।
ইরে মাইরি, ফ্রিজ কিনেছি কাজ করার জন্য নাকি? ফ্রিজ আমাদের খাবার দিবে। দাঁড়াও দেখাচ্ছি, এইভাবে যাও রান্না করো গিয়ে।
ও মা, Miske, তোমার মাথায় তো দেখছি হেভি বুদ্ধি। ওরে হারামজাদিরা, ফ্রিজ কিনে তোদেরই তো ঢলঢলে করার দিন। হাস হাস, বেশি করে হাস। এ কি, মনে হলো কোনো গোপনীয় কথা বলছে, শুনি তো কান লাগিয়ে।
বউ কেমন দিলাম?
দারুণ গো দারুণ, চুরি করা টাকা দিয়ে ফ্রিজ, তার উপর আবার ফ্রিজে রাখা ফ্রি ফ্রি খাবার। সেই সেই। ওরে তলে তলে এই ব্যাপার, তাই তো বলি কাজ নেই কর্ম নেই, ফ্রিজ আনলো কি করে? দাঁড়া রে দাঁড়া, তোদের বসে বসে খাওয়া আমি বের করছি, সকালটা হতে দে। এই Miske, এই শেফার বাচ্চা শেফা, চোরের ঘরে চোর, বের হ বলছি, বের হ। আমার বিয়ের সব গয়না চুরি করে এনেছিলি তাই নে? ওরে তোদের এমন শিক্ষা দিব নে, চুরি করা একেবারে ভুলে যাবি।
ইরে মাইরি, বউ সবাই আমাদের চালাকি ধরে ফেলেছে।
হায় হায় রে, এরা তো লাঠি টাঙ্গা নিয়ে দাঁড়িয়ে আছে। ওগো পারতে পালাও পালাও। আয় আয়, থাম থাম, ফ্রিজ থেকে আমাদের খাবার চুরি করা। দাঁড়া রে দাঁড়া, দাঁড়া বলছি। আজ তোদের জন্মের খাওয়া খাওয়াবো রে আমরা, জন্মের খাওয়া খাওয়াবো, দাঁড়া।